Paroma Bandyopadhyay television দুনিয়ায় বেশ পরিচিত একটি নাম। রোজগেরে গিন্নির খুবই জনপ্রিয় সঞ্চালিকা ছিলেন তিনি। এত জনপ্রিয়তা সত্ত্বেও তারই নাকি ভোটার লিস্টে নাম নেই। তিনি নাকি ভোট দিতে গিয়েও ভোট দিতে পারেননি। কিন্তু কেন এমন ঘটনা ঘটেছে তার সঙ্গে? এদিন পরমা সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে জানান, দুইবার তিনি ভোট দিতে গিয়ে শোনেন যে লিস্টে তার নাম নেই, তাই নাকি তিনি আর ভোট দিতে যান না। এই বিষয়ে গায়িকা লেখেন, আরও একটা ইন্টারেস্টিং তথ্য শেয়ার করি। বিগত এক দশক ধরে আমার ভোটের লিস্টে নাম নেই। আগে যতবার ভোট দিয়েছি, ভোটের আগে বাড়ি বাড়ি লোক এসে লিস্টের নাম আর আইডি চেক করে যেতেন দেখেছি। এখন যেহেতু ইলেকট্রনিক ভোটিং হয়, এরা আর আসেন না, এরকমটাই ভাবতাম। তারপর সরাসরি আধার ভোটার কার্ড নিয়ে দুবার ভোট দিতে গিয়ে লিস্টের নাম নেই শুনে ফিরে আসতে হয়েছে। তারপর থেকে সত্যি কথা আমি আর ভোট দিই না। লিস্টের নাম নেই শুনতে লজ্জা লাগে। 52 বছর একই অ্যাড্রেসে থাকার পরও যাকগে। তিনি এদিন আরও জানান, সম্প্রতি আমার বড় ছেলে যার বয়স 21, সে আগামী বছরে ভোট দেবে বলে আলিপুরের নাম এন্ট্রি করাতে ভেরিফিকেশন করাতে গিয়েছিল। আমার সমস্ত ডকুমেন্টস নিয়ে ফিরে এসে বলল যে আমাদের গড়িয়াহাট রোডের গোটা বাড়িটার সম্বন্ধে নাকি তাদের ডেটাবেসে কোনো তথ্যই নেই। জাস্ট ভাবুন, এই বাড়িতে আমরা প্রায় 6 জন ভোটার থাকি। একতলায় পশ্চিমবঙ্গের অ্যাডভোকেট জেনারেলের একজন, বাড়ির পাশে আবার পুলিশ স্টেশনও, অথচ বাড়িটি ভোটের তালিকা থেকে হাওয়া। আমার কি বুঝতে ভুল হলো নাকি এরম হয় আজকাল? আমি যদি ভুল বুঝে থাকি তাহলে অগ্রিম ক্ষমা প্রার্থী, নয়তো কি করণীয় যদি বলে দেন উপকৃত হব। অনেকেই পরমার এই পোস্টে মন্তব্য করেছেন। এক ব্যক্তি লেখেন, সেলিব্রিটিদের ক্ষেত্রেও এসব হয়, সেখানে আমরা তো ছোটখাটো নাম পরিচয়হীন মানুষ। আরেকজন লেখেন, নৈরাজ্যের আরও একটি উদাহরণ আর কি। সত্যি এমনও হয়? আপনারাও কি কেউ এমন পরিস্থিতির শিকার হয়েছেন? জানাবেন কমেন্টে।